রাস্তাঘাটে চলতেন, কখনো পাথরে কয় আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সহিহ হাদিস, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর সাথে, ওমর সাথে আওয়াজ আসতেছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কোত্থেকে আওয়াজ আসে? আবু বকর তালাশ করে, ওমর তালাশ করে, কোনো লোকজন দেখে না। সুবহানাল্লাহ, লোকজন দেখে না, লোকজন দেখে না। নবীজি দেখতেছেন, আবু বকর তালাশ করতেছে, ওমর তালাশ করতেছে। নবীজি বললেন তালাশ করে মানুষ তো পাবা না, কথা আওয়াজ আসে কোত্থেকে? নবীজি দেখাইলেন ওই পাথরটার সাথে আমার পরিচয় আছে, ও আমারে দেখলেই সালাম দেয়। তা পাথরে সালাম দিচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। পাথরও নবীজির, নবীজি পাথরেরও রসুল। নবীজি মরা খেজুর গাছ, মাথা কাটা, মাথা কাটা মরা খেজুর গাছ, মরা খেজুর গাছে হেলান দিয়ে নবীজি খুতবা দেন। কেমন রসুল তাই বলতেছি, খুতবা দেন। তো এখন খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, বুখারী শরীফের হাদিস, বিবিসির খবর না, বুখারী শরীফের হাদিস, যে এক ইয়া এসা, এক মহিলা এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইন্নালি গোলামান নাজ্জারা, আমার একজন কারাত মিস্ত্রি গোলাম আছে, যদি আপনি অনুমতি দেন তো দাঁড়াই দাঁড়াই এরকম হেলান দিয়ে খুতবা নেন, আমি আপনাকে বসার জন্য একটা মিম্বর বানাই দিই আমার গোলামরে দিয়া। নবীজি বললেন দাও। তো মিম্বর বানাই দিছে। এই যে মিম্বর আর ওই যে খেজুর গাছ, বেশি দূর না, অল্প একটু। এখন যারা গেছেন তারা দেখছেন, যারা যান নাই আল্লাহ পাক তাদেরকে যাবার এবং দেখবার তৌফিক দান করেন। তো ওই যে খেজুর গাছ, এই যে নবীজি মিম্বরে বসছেন, এখন বেলালে হাবশি রেডি, আজান দিবে, জুমার আজান দিবে, নবীজি খুতবা শুরু করবেন, আজানের পরে খুতবা শুরু করবেন। তো বেলাল রেডি, কিন্তু হঠাৎ করে মসজিদের মধ্যে কান্নার আওয়াজ। একজন সাহাবীও কান্দে না, কিন্তু কান্নার আওয়াজ আসতেছে। কোত্থেকে সবাই তাকাই দেখে খেজুর গাছ নড়তেছে, খেজুর গাছ নড়ে। নবীজি মিম্বর থেকে নামছেন, নাইমে গিয়ে খেজুর গাছকে জড়াই ধরছেন। তিরমিজি শরীফের হাদিস, ফাল তাজামাহু, নবীজি জড়াই ধরছেন। আবু দাউদ শরীফের হাদিস, ফা তানাকাহু, নবীজি গলা লাগাইছেন খেজুর গাছের সঙ্গে, গলা লাগাইয়া কানতেছে আর নবীজি আদর করতেছেন, আদর করতেছেন, আদর করতেছেন। পিচ্চিরা কানলে মা বাবা আদর করে আর এমন করে, দেখছেন নি কোনো সময়? তো কাসবিল্লাযী ইউসাক্কাত, নবীজি সান্ত্বনা দিচ্ছেন, আস্তে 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 ও শান্ত হইতেছে, শান্ত হয়ে গেছে। শান্ত হওয়ার পরে নবীজি বললেন তুমি কি চাও? তুমি যদি চাও আমি তোমার জন্য দোয়া করে দেই, তো সারা বছর তোমার উপরে ফল থাকবে। খেজুর গাছের মাথা কাটলে তাতে আর ফল হয় নাকি? সারা বছর তোমার উপরে ফল থাকবে, যদি তুমি চাও আমি দোয়া করে দেই। খেজুর গাছ বলে না, আমি তা চাই না। তো কি চাও? আমি চাই যে আপনি আমার সঙ্গে ওয়াদা করেন হাসরের ময়দানে আমারে আপনি মেম্বার বানাবেন। খেজুর গাছ।